এল ডোরাডো অর্থাৎ সোনার মানুষ বা সোনার শহর, দক্ষিণ আমেরিকার কিংবদন্তি এক রহস্যময় স্থান। শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্বাস করা হয় এটি এমন এক নগর যেখানে অপরিসীম সোনা ও ধন সম্পদ লুকানো আছে। এই গল্প ইউরোপীয় অভিযাত্রীদের কল্পনা ও আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। 1600 শতকে স্প্যানিশ অভিযাত্রীরা প্রথমবার এল ডোরাডো নামটি শোনেন। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী এক শাসক নতুন রাজা হিসেবে অভিষিক্ত হওয়ার সময় নিজের শরীর সোনার গুঁড়ো দিয়ে ঢেকে নিতেন। পরবর্তীতে নদীতে স্নান করে সেই সোনা পানিতে ভাসিয়ে দিতেন। এখান থেকেই জন্ম নেয় এল ডোরাডো শব্দটি, যার আক্ষরিক অর্থ সোনার মানুষ। এই কাহিনী স্প্যানিশ ও অন্যান্য ইউরোপীয় অভিযাত্রীদের মধ্যে এক অদম্য আকাঙ্ক্ষা জাগায়। তারা কলম্বিয়া, ভেনেজুয়েলা, পেরু এবং বলিভিয়ার জঙ্গল, নদী ও পাহাড়ে অভিযান চালায়। প্রত্যেকবারই তারা নতুন সোনার খনি বা সম্পদের খোঁজ পেলেও সেই কিংবদন্তির শহর কখনো খুঁজে পায়নি। 1700 ও 1800 শতকে শত শত অভিযান সংগঠিত হয়, হাজার হাজার মানুষ অংশ নেয়, কিন্তু অনেকে দুর্গম জঙ্গল, অজানা রোগ, খরা কিংবা নদীর বন্যায় প্রাণ হারায়। তবুও এই অভিযানগুলো ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ এর মাধ্যমে দক্ষিণ আমেরিকার বহু অজানা ভূপ্রকৃতি, নদী ও আদিবাসী জনগোষ্ঠী ইউরোপের মানচিত্রে জায়গা পায়। আজও এল ডোরাডো এক অমীমাংসিত রহস্য। কিছু গবেষক মনে করেন এল ডোরাডো আসলে কোনো শহর নয়, বরং স্থানীয় সংস্কৃতি ও ধন সম্পদের প্রতীক। অনেকেই আবার বিশ্বাস করেন হয়তো এমন একটি শহর সত্যিই ছিল, কিন্তু সময়ের সঙ্গে ধ্বংস হয়ে গেছে কিংবা নদীর তলায় চাপা পড়েছে। এলডোরাডোর গল্প শুধু ইতিহাসেই সীমাবদ্ধ নয়, এটি সাহিত্য, চলচ্চিত্র ও জনপ্রিয় সংস্কৃতিতেও জায়গা করে নিয়েছে। অনেক বই, উপন্যাস, ভিডিও গেমে এই শহরকে কেন্দ্র করে গল্প তৈরি হয়েছে। এমনকি বিখ্যাত animation film The Road to El Dorado এই কিংবদন্তি থেকে অনুপ্রাণিত। এল ডোরাডো কেবল একটি সোনার শহরের কাহিনী নয়, এটি মানুষের অজানাকে খোঁজার আকাঙ্ক্ষা, সাহসিকতা ও কৌতূহলের প্রতীক। যতদিন পর্যন্ত এর প্রকৃত সত্য উদ্ঘাটিত না হয়, ততদিন এল ডোরাডো থেকে যাবে এক রহস্যময় কিংবদন্তি, যা আমাদের স্মরণ করিয়ে দেয় মানুষ সব সময় স্বপ্ন দেখে, অনুসন্ধান করে এবং নতুন কিছু আবিষ্কার করতে চায়। ইতিহাসে এমন অসংখ্য শহর আছে যেগুলো একসময় ছিল সভ্যতার কেন্দ্র, কিন্তু সেগুলোর বেশিরভাগই আজ ধ্বংসস্তূপে না হয় পানির তলায়। পৃথিবীর এমন আরও কিছু রহস্যময় শহরের গল্প জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।